হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবর চলে আসলাম আবারও Nipa cloth store. Nipa cloth store থেকে কিন্তু দারুণ একটা কালেকশন চলে আসছে কিন্তু নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা, পাকিস্তানি নেট পাকিস্তানি কারচুপি কাজ করা নেটের মধ্যে কালারফুল থাকছে। কালারগুলো থাকবে অনেক সুন্দর সুন্দর কালার। ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবাই কালার, ডিজাইন, প্রাইস সব মতো জেনে যাবেন। ফুল ভিডিওটা দেখবেন। আমরা এই যে কালারটা দেখতেছি, কালারটা থাকছে পার্পেল কালার। পার্পেল কালার কিন্তু একদম স্ট্যান্ডার্ড এবং মার্জিত কালার, ভদ্র কালার আর কি। এগুলো সবাই এগুলো কালার চায়, কিন্তু পাওয়া যায় না সবসময়, ঠিক আছে। এই যে ওড়না দেখেন, এটা ওড়নাটাও ম্যাচিং একবারে ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটার গজ থাকবে 250 টাকা, আর বডির জামার গজ থাকবে মাত্র 400 টাকা। সেই কালেকশনগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারিতে। ভাই একটা একটা করে দেখাও। প্রাইসটা কিন্তু আমরা প্রথমেই বলে দিছি। আসলে প্রাইসটা অনেক আপুদের আসলে মনের ভিতরে ইয়া করে যে ভাই প্রাইস বলতেছেন না কেন, প্রাইসটা এই জন্য আগে বলে দিলাম। মাত্র 400 টাকা গজ, ওনার গজ থাকে মাত্র 250 টাকা গজ। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, অনেক সুন্দর কিন্তু ব্ল্যাক কালারটা, অল ওভার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু। আর নেটটা থাকবে অনেক নরম সফট, নরম সফট থাকবে কিন্তু। আসলে দামি কাপড়, দামি কাপড় কোয়ালিটি থাকে অন্যরকম, ঠিক আছে। পিটানো কাজ করা থাকছে। এই যে এটা পার্পল কালার, অনেক সুন্দর। সেই কালেকশনগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে। এক টাকাও অগ্রিম দিতে হবে না, full cash on delivery. Delivery charge কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে। কাপড় হাতে নেবেন, বিল দেবেন। আর আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে হচ্ছে আপনার ডেলিভারি ম্যানের হাত থেকে কাপড়গুলো প্রোডাক্টটা খুলে মেলে চেক করে নিতে পারবেন, ঠিক আছে। ভালো লাগলে নেবেন, না হলে রিটার্ন করতে পারবেন, সেই অপশনটা আছে। এই যে এটা থাকছে পার্পেল কালার, ল্যাভেন্ডার কালার আর কি, লাইট ল্যাভেন্ডার, খুবই সুন্দর। আরও বেশ কয়েকটা কালার আছে। তো কালেকশনটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে। এই যে এটা অল ওভার কাজ করা, এগুলো কিন্তু প্রত্যেকটার সঙ্গে ওড়না ম্যাচিং আছে, ঠিক আছে। এই যে এটা দেখেন, অনিয়ন কালার, পেঁয়াজ কালার বলে অনেকে। ওয়াও, খুবই সুন্দর। এই যে ওটা, এটা ভাই, এটার ওড়নাটা দেখেন তো, এই কালারটা অদ্ভুত একটা কালার। এই কালারটা আসলে পাওয়া যায় না। তো মাত্র 400 টাকা গজ, ওনার গজ থাকে মাত্র 250 টাকা গজ। এই যে ওড়নাটা মানে পাড়টা একদম ম্যাচিং করা আর কি। এই যে পাড়টা দেখেন, অনেক সুন্দর পাড়, পাড়ের কাজের সঙ্গে একদম ম্যাচিং। এটা থাকছে আপনার অনেকে বলে পচা জলপাই কালার, ডিপ জলপাই কালারটা অদ্ভুত একটা কালার। সো যাই নেবেন ওয়ান পিস, কারো গায়ে থাকবে না, একবারে নতুন নিউ কালেকশন। কালারগুলো একদম স্ট্যান্ডার্ড এবং মার্জিত। এটা হচ্ছে লাস্ট কালেকশন, হলুদ কালার, ওয়াও খুবই সুন্দর। তো এই কালেকশনগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারিতে। আমাদের বগুড়া থেকে যারা দেখছেন, Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73, বগুড়া। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01708340410। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।